এটা আপনাকে পড়বে 18 টাকা করে। কালার, সাইজ, প্রিন্ট সব পেয়ে যাবেন। এটা আপনাকে পড়বে 25 করে। এটা মাত্র 30 রুপিস। এটা নানা রকমের ডিজাইন আর সাইজ, কালার সব পেয়ে যাবেন, ছোট থেকে বড় সাইজ। 25 টাকা।
আছে তাও।
এটা 6 পিসের বান্ডেল থাকে।
হ্যাঁ,
এটা 200 টাকা বান্ডিল, পুরো সাইজ মেয়েদের পাবেন আপনি। 7-8 রকমের কালার পাবেন। এটা রেট আপনাকে পড়বে 62, 62। এটা কুল, এটা প্রচুর ডিমান্ড মেয়েদের। এতে 3-4 রকমের কালার পেয়ে যাবেন। 30 রুপিস, অনেক কালার হবে। এটা কভারিং আইটেম আছে ছেলেদের।
আচ্ছা, এই দাদারা হচ্ছে অরিজিনাল ম্যানুফ্যাকচারার।
এখানে আমাদের পুরো টোটাল নানা রকমের সোলটা স্টক হয়, সব রকমের এখানে রেডি হয়।
আচ্ছা
হাওয়াইটা লেডিস, জেন্টস, বাচ্চা সব এখানে রেডি হয়।
দাদা নমস্কার।
নমস্কার দাদা,
দাদা আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন।
আমাদের শপের নাম হচ্ছে মাসুম ফুটওয়্যার।
আচ্ছা
আমার নাম হচ্ছে সানি ভাই। ঠিক আছে, আমরা একটা হোলসেলার আছি, ম্যানুফ্যাকচারারও আছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের শপের লোকেশন কোথায় আছে?
আমাদের শপের লোকেশন হচ্ছে 16C Golam Jilani Khan road, এটা তপসিয়ায় পড়ে। আপনাকে নিয়ার সিমলাতে আসতে হবে, 24 নম্বর বাস স্ট্যান্ড দিয়ে একদম কাছাকাছি আছে।
আচ্ছা, ধরুন কেউ হাওড়া বা শিয়ালদা থেকে আসছে, কিভাবে আসবে?
আপনি যদি হাওড়া দিয়ে আসুন তো ডাইরেক্ট 24 নম্বর বাস ধরবেন, ডাইরেক্ট এখানে তপসিয়া বাইপাসে নামবে, একদম কাছাকাছি স্পট। নিয়ার সিমলা বিরিয়ানি জিজ্ঞেস করবেন, একদম ওই স্পটের কাছাকাছি আমাদের মাসুম ফুটওয়্যার আছে। আর যদি হাওড়া শিয়ালদা দিয়ে আসেন তো বাস বি পাবেন আর অটো বি পাবেন। কাউকে বলবেন তপসিয়া বাইপাস, ওরা নামিয়ে দেবে।
আচ্ছা, এবার যদি কেউ বুঝতে না পারে আপনারা গাইড করে দেবেন তো?
100% আমাদের কন্ট্যাক্ট নম্বর আছে, আপনারা যদি কন্ট্যাক্ট আমাদের সঙ্গে করেন, আমাদের লোক ওখানে আপনাকে রিসিভ করতে চলে যাবে সিমলার কাছে।
ওকে, তো মেনলি একটু আমাদের দর্শকদেরকে বলবেন যে আপনাদের মেনলি কি কি প্রোডাক্ট নিয়ে ডিলিংস করছেন।
হ্যাঁ, আমরা স্যার, আমরা হোল প্রোডাক্টে আমরা Manufacturing হাওয়াইতে মেন আমরা ম্যানুফ্যাকচারার আছি হাওয়াইতে। আর হোলসেল আমরা ইউআর থেকে ফোমের টোটাল মাল আমরা মানে এ করি, হোলসেল করি। ফোমের মাল, বর্ষার আইটেম, টোটাল আইটেম আপনি পেয়ে যাবেন। জুতো, শীতের জুতো, ক্যাজুয়াল সব আইটেম আপনি এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, এবার যদি কেউ ধরুন বাড়ি থেকে পারচেস করতে চাইছে, সেক্ষেত্রে আপনাদের টোটাল সুবিধা আছে তো?
হ্যাঁ, আমাদের এখানে পুরো অল ফ্যাসিলিটি। আপনি যদি আমাদের কাছে প্রথমবার তো আমাদের শপে আপনাকে ভিজিট করতে হবে, কেন ভিজিট করলে আপনি কত রকমের ভ্যারাইটিস আমরা রাখছি ওটা আপনি দেখতে পারেন।
একদম।
কথা বুঝলেন? মানে যে যে রকমের আমরা যে আইটেমটা হোলসেল করছি ওটাও দেখতে পারবেন। তারপরে আমাদের Manufacturing ইউনিট কিরকম হাওয়াই আছে ওটাও আপনি ভিজিট করতে পারেন। তো আপনাকে প্রথমবার আমার শপে ভিজিট করলে তারপরে যদি কন্ট্যাক্ট নম্বর নিয়ে আপনি আমাদের কাছে ডাইরেক্ট ফোনে অর্ডার করতে পারেন। এখানে ট্রান্সপোর্ট আছে, আমরা আপনাদের ডেস্টিনেশনে ওখানে মালটা চলে যাবে।
ওকে, ঠিক আছে দাদা, তো আমরা ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমরা চলুন আপনাদের যে স্টার্টিং রেঞ্জ আছে সেখান থেকে আমরা শুরু করি, ঠিক আছে দাদা?
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, আমি স্টার্টিং আপনাকে আমাদের হাওয়াই দিয়ে করছি, কেন ওটা আমাদের স্পেশালিটি আছে। আমাদের রেটটা প্রচুর কম, আমাদের নিজের Manufacturing. আমি ওখান দিয়ে আপনাকে স্টার্ট করছি, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
ঠিক, thank you sir. এ দেখুন, এটা আপনার 9 একের বাচ্চাদের হাওয়াই আছে, এটা পুরো সাইজ আছে 9 থেকে 1 অব্দি রেঞ্জ।
হ্যাঁ দেখান কি। আচ্ছা,
এটা আপনাকে পড়বে 18 টাকা করে, 18 রুপিস। এটা হ্যাঁ, এতে নানা রকমের কালার আপনি পেয়ে যাবেন।
মানে 18 রুপিস স্টার্টিং।
এতে আরো ডিজাইন, ফিতের ডিজাইন আছে, এই একটা ডিজাইন আপনাকে দেখালাম, এতে আরো ডিজাইন আছে আমাদের, ঠিক আছে?
ওকে, নেক্সট দেখান।
হ্যাঁ, নানা রকমের আপনি কালার প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, নেক্সট দেখান, তারপর কি আছে?
এটা বড়দের আছে, এটা দু সাইড দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা 5 গুন্ডি, এটা বাইরে রেট মার্কেট অনেক হাই, কিন্তু আমরা 32 32 টাকা সাপ্লাই করি, ঠিক আছে?
বাহ,
এটা 5 গুন্ডি আছে, অন্য জায়গায় 40-এর নিচে আপনি পাবেন না, কিন্তু আমাদের নিজের Manufacturing আছে বলে 32 32 টাকা আপনাকে লাগবে মাত্র।
ওকে, নেক্সট দেখান, তারপর আরো কি আছে?
দেখুন, এটা মেয়েদের আছে, এতে বি নানা রকমের কালার, সাইজ, প্রিন্ট সব পেয়ে যাবেন। এটা 24 টাকা রেট আছে, 24।
মাত্র 24।
হ্যাঁ, একদম ফ্রেশ মাল, কোনো ডিসপিউট পাবেন না। এক জোড়া মাল কোনো বি খারাপ হলে আমার সঙ্গে সঙ্গে মালটা রিটার্ন হয়ে যাবে, ঠিক আছে?
বাহ, অসাধারণ। ঠিক আছে, ঠিক আছে, তারপরে?
এই মাল আছে। হ্যাঁ, আর তারপরে জেন্টসের মালটা দেখে নিন।
হ্যাঁ
এটা ছেলেদের মাল আছে, কালারিং বি পেয়ে যাবেন, ব্ল্যাক বি পেয়ে যাবেন, এর দানাওয়ালা যে দানা থাকে অ্যাকিউপাঞ্চার ওটাও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনাকে পড়বে 25 করে, 25।
মানে পুরো কালার রেঞ্জ আছে।
পুরো পুরো কালার রেঞ্জ, এর মধ্যে সব রকমের সাইজ আপনি বড়দের পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এবার কথাটা হচ্ছে, ধরুন এই ধরনের জুতোগুলো কেউ নিতে চাইছে, ঠিক আছে, তো মিনিমাম কত পিস নিতে হবে?
হুম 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 এটা দেখুন, এটা স্টার্টিং আমাদের তো যদি ওরা খুচরো নেয় তো এটা মিনিমাম 12 জোড়া করে নিতে হবে, এক ডজন করে।
হ্যাঁ, আচ্ছা
আর ফির যেরকম খদ্দের যেরকম পারচেজিং করে বস্তা বলবে পুরো বস্তা চলে যাবে। এটা 360 পিসের বস্তা, 240 পিসের বস্তা, এরকম আমরা সাপ্লাই করি মালটা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চলুন আমরা আপনাদের এখানে তো দাদা দেখতে পাচ্ছি আরো নানা রকম যেসব জুতোগুলো আছে সমস্ত রকমই আছে।
ঠিক আছে।
তো চলুন আপনাদের একটা সাইড থেকে আমরা মোটামুটি।
আমরা এটা এখন হাওয়াই আপনাকে দেখালাম, আর নানা রকমের যে আমরা হোলসেল করি এবার আইটেম আপনাকে দেখাচ্ছি, আসুন।
আচ্ছা, ওকে, চলুন।
দেখুন, এটা আমাদের লেডিসের আইটেম আছে, এটা 4 থেকে 8 অব্দি সাইজ পড়বে আপনাকে।
আচ্ছা,
এটা মাত্র 30 রুপিস, 30 টাকা করে।
মাত্র 30 টাকায়?
হ্যাঁ স্যার, এতে নানা রকমের কালার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ, ওকে ওকে, ঠিক আছে, নেক্সট দেখান।
হ্যাঁ, এটা ছেলেদের ক্রক্স আছে, এটা আপনি অনেক কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা বড় ছোট সব সাইজ আছে, আলাদা আলাদা রেট আছে। এটা 60 টাকা দিয়ে চালু আছে, 6-9 বড়দের।
বাহ,
এটা নানা রকমের ডিজাইন আর সাইজ কালার সব পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এই একটু আমি দেখিয়ে দিচ্ছি যে আপনাদের এই পাশে এইখানে যেগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে, এগুলো সব 60 টাকা।
হ্যাঁ, সব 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 এটা, হ্যাঁ, সব 60 টাকা করে আছে, সব 60 টাকা। যত ডিজাইন আপনি দেখছেন ছেলেদের সব 60 টাকা করে টোটাল মালটা।
অসাধারণ। দেখুন দর্শক বন্ধুরা, আমি কিন্তু লাইভ দেখিয়ে দিলাম, এখানে কালার প্রচুর আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে পুরো হোল ফোকাস করতে পারেন, পুরো 60 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যত রকমের ডিজাইন আছে সব 60 টাকা। এটা আমাদের নিজের হোলসেল হয়, যত কার্টুন আপনি বলবেন অত পেয়ে যাবেন, সব রকম।
ওকে, ঠিক আছে, নেক্সট দেখান।
হ্যাঁ দেখুন, এটা আপনাকে পড়বে 37। এই মালটা প্রচুর বয়স্কদের ডিমান্ড আছে এই মালটা মার্কেটে।
আচ্ছা, একদম একদম,
এতে কালার দু তিনটে পেয়ে যাবেন, 37 রেট আছে, ঠিক আছে, 37 টাকা।
বাহ, ঠিক আছে, ওকে, নেক্সট দেখান।
তারপরে এটা বাচ্চাদের আছে লেডিস, এটা আপনাকে 25, ছোট থেকে বড় সাইজ 25 টাকা।
আচ্ছা, বাহ,
25 টাকা আপনি পুরো সাইজ পাবেন, ছোট থেকে বড়, ছোট 8 থেকে বড় 3 অব্দি সাইজ আছে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, নেক্সট দেখান।
হ্যাঁ, এই দেখুন, এটা ছেলেদের আছে নরম মাল, সফট মাল, এটা 40 রুপিস, 40 টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা 6 থেকে 9 বি রেঞ্জ পেয়ে যাবেন। আর বাচ্চাদের কম আছে, ওটা কম পড়বে, ওটা 38 টাকা, এটা 40 টাকা বড়দের পড়বে।
ওকে ওকে, ঠিক আছে।
ঠিক আছে। তারপরে এটা দেখে নিন, এটা চাইনা আইটেম আছে, এটা প্রচুর বিক্রি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনাকে 55 পড়বে, 55 টাকা।
55। আচ্ছা, এটা এটা একটা না, ওটা বলছি না, একটা এরকম ইসের মধ্যে বান্ডিলের মধ্যে কতগুলো আছে তাও?
না এক কালার না, এটা নানা রকমের কালার পেয়ে যাবেন। এটা 6 পিসের বান্ডেল থাকে, এটা আপনাকে পড়বে 55 করে, 55 টাকা করে, 6 পিসের বান্ডিল।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওটা রেখে দিন।
এটা দেখুন, এটা এক ঢালাই মাল, এটা প্রচুর বিক্রি মেয়েদের, এটা বয়স্করা অনেক পরে, এটা 25 টাকা, 25।
আচ্ছা, বাহ,
এতে পুরো সাইজ আপনার পাইল করা আছে, ছোট থেকে বড়, 4 থেকে 8 অব্দি সাইজ আছে।
ওকে, কালারও আছে তাই না?
কালার নানা রকমের কালার, আপনি আমাদের কাছে নানা রকমের ভ্যারাইটিস পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
এ দেখুন, এটা বাচ্চাদের জুতো আছে, এটা 23 টাকা করে, ছোট সাইজ।
এখানে তো নানা রকম দেখতে। আচ্ছা, বাহ,
এর বড় নেবেন ওটা 25 টাকা করে পড়বে, ছোট থেকে বড়, পুরো রেঞ্জ আছে মালের।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
ঠিক আছে। এ দেখুন, এটা পিউ আইটেম আছে, এটা ব্যাপক বিক্রি এখানে।
পিউ, আচ্ছা,
হ্যাঁ, এটা পিওর আইটেম আছে, এটা দু রেঞ্জের আর থাকে, একটা 60 টাকা, একটা 65 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
চওড়া ফিতে, পাতলা ফিতে, সব রকমের আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
ঠিক আছে, টোটাল আইটেম ভ্যারাইটিস আপনি পাবেন।
আর এখানে তো প্রচুর আছে তাই না?
এটা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, দেখুন এই বাজারটা দেখাতে পারেন, এটা 200 টাকা বান্ডিল, 33, 33 টাকা করে পড়বে আপনাকে।
সব কালার ভ্যারাইটি অনেক আছে। হ্যাঁ, বাহ, ওকে, ঠিক আছে,
পুরো কালার, পুরো রেঞ্জ আছে। এ দেখুন, এই মালটা স্টার্টিং আমাদের আছে 22 টাকা, এটা ছোট থেকে বড় অবধি পুরো রেঞ্জ,
বাহ, অসাধারণ, ঠিক আছে, ওকে, ঠিক আছে,
ছোট থেকে বড় অবধি পাবেন। ঠিক আছে। এটা মেয়েদের চাইনা আইটেম আছে, এটা 50 টাকা, 50।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা পুরো সাইজ মেয়েদের পাবেন আপনি, টোটাল আইটেম, নানা রকমের কালার আছে।
ওকে, ডিজাইনটা খুব সুন্দর আছে।
ঠিক আছে। হ্যাঁ, এ দেখুন, এটা মেয়েদের কিটো আছে, খুব সুন্দর মাল, এটা 60 টাকা করে, 7-8 রকমের কালার পাবেন।
চলুন। হুম, বাহ, 7-8 রকম, দারুন দারুন।
হ্যাঁ, পুরো প্যাক পেডি আছে। ঠিক আছে, এটা পুরো কালার পাবেন আপনি।
হুম, ওকে, ঠিক আছে।
এ দেখুন, এটা মেয়েদের ক্রক্স, যেমনি ছেলেদের আপনাকে দেখালাম ওটা মেয়েদের আছে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট আপনাকে পড়বে 62, 62।
62, মানে ছেলেদের 60 আর মেয়েদের 62, ডবল কালারে আছে।
হ্যাঁ, মেয়েদের 62, এটা ডাবল কালার আছে, কালার অনেক পাবেন এতে। ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা
এ দেখুন, এটা কুল, এটা প্রচুর ডিমান্ড মেয়েদের, এটা আপনাকে 48 লাগবে, 48 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। এ দেখুন, আরো দেখাচ্ছি আপনাকে।
এছাড়া তো এখানে প্রচুর কিছু দেখতে পাচ্ছি।
দেখুন, এরকম ধরনের আরো দেখাচ্ছি।
আচ্ছা,
এটা আপনাকে লাগবে, এটা পড়বে আপনাকে 52। এতে 3-4 রকমের কালার পেয়ে যাবেন। টায়ালা ডিজাইন আছে, 52।
ওকে, ঠিক আছে।
দেখুন, এটা একটা ছেলেদের চাইনা আইটেম আছে, এটা আপনাকে 60 টাকা রেট আছে।
হুম,
এতে বি কালার পাবেন, অনেক রকমের কালার।
বাহ, যথেষ্ট কম দাম কিন্তু দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
ঠিক আছে, দেখে নিন। হ্যাঁ, দেখুন সোলটা দেখুন, সব রকমের ভ্যারাইটিস আছে।
এখানে প্রচুর আছে কিন্তু ভ্যারাইটি। এছাড়া কিন্তু দাদাদের একটা Manufacturing ইউনিট আছে, সেখানেও আমরা কিন্তু ভিডিওর শেষের দিকে যাব, গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন।
আর দুটো আইটেম আপনাকে আর দেখিয়ে দিচ্ছি, ওটা প্রচুর বিক্রি আমাদের। এটা 45 করে আছে, পিভিসি আইটেম আছে, এতে নানা রকমের কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর এটা সে একটু বুটি বুটি দেওয়া যেটা আছে, এটা 30 টাকায়।
এটা 30 টাকা করে। হ্যাঁ, 30 রুপিস, অনেক কালার হবে।
বাহ,
অ্যাকিউপাঞ্চার মাল আছে।
বাহ, ঠিক আছে।
আর এটা একটা লেদার লুক মাল আছে, এটাও দেখে নিন। এটা প্রচুর বিক্রি মার্কেটে, এটা 50 রুপিস পড়বে আপনাকে।
আচ্ছা, হ্যাঁ দেখে নি। অনলি 50?
হ্যাঁ, আর বাচ্চা পড়বে আপনাকে 48, 48 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে।
বড়টা 50, ছোটটা 48। আর একটা ঢালাই মাল বয়স্কদের বি দেখে নিন, এই মালটা প্রচুর চাহিদা আছে বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বয়স্করা পরে।
এটা 30 টাকা করে, 30, সব সাইজ আছে 6 থেকে 9।
বাহ, অনলি 30।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে,
এটা আপনাকে পড়বে 45, 45। দেখুন মালটা দেখুন, ফিনিশিং স্লিপার আছে ছেলেদের।
45 টাকা করে। বাহ,
এর পুরো রেঞ্জ পেয়ে যাবেন। এর বাচ্চা স্টার্ট হচ্ছে আপনার 40 টাকা দিয়ে, 40।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
এটা 40 দিয়ে চালু হচ্ছে, আর বড়টা 45 টাকা করে।
আর কালার পাওয়া যাবে পুরো, তাই তো?
তাহলে সব মালের নানা রকমের কালার আছে।
নানা রকম কালার পাওয়া যাবে।
এই দেখুন, এটা 50 টাকা, এটা কাভারিং আইটেম আছে ছেলেদের, 50 করে।
আচ্ছা, ওকে, বাহ, ঠিক আছে।
ঠিক আছে, দু তিনটে আইটেম আর আপনাকে কম রেটে দেখিয়ে দিচ্ছি, যেটা আমাদের অনেক চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা আপনাকে 40 রুপিস পড়বে, 40, মেয়েদের।
আচ্ছা, এটা 40 মেয়েদের।
হ্যাঁ, খুব ভালো বিক্রি আছে মালের।
বাহ, হুম।
আর এটা আছে আপনার 38, 38 টাকা।
দেখুন দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অনেকে চেয়েছিলেন আমরা যাতে রেট বলে বলে ভিডিও করি, তো এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য সম্পূর্ণ রেট বলা হচ্ছে। আচ্ছা দাদা, এখানে একটা কোশ্চেন আছে, ধরুন এই যে জুতোগুলো নিয়ে আছে, ঠিক আছে, তো মোটামুটি সাপোজ ধরুন এটা কত টাকা বললেন যেন?
38, 38 টাকা।
38। তো এগুলো কি ডবল রেটে বিক্রি করতে পারে?
এই মালের আপনার মিনিমাম যদি আপনি হোলসেল করেন তো 10 টাকা রেখে করতে পারেন, আর যদি এটা আপনি রিটেল করেন তো মিনিমাম আপনার 30-40 টাকা রেখে করতে পারেন। যেমনি 38-এ কিনে 100 টাকা বলে 90 টাকা 80 টাকা আরাম থেকে বিক্রি করতে পারেন।
মোটামুটি ডবল হয়ে যাবে, ডবল হয়ে যাবে।
ডবল ডবল আপনার হবে। হ্যাঁ হ্যাঁ,
বাহ, ঠিক আছে। এছাড়া তো এখানে সব মেয়েদের ক্রক্স বা এইসব নানা রকম জুতো আছে, যে দেখুন এখানে সব স্যাম্পল পারপাস এক পিস এক পিস করে এই যে রাখা আছে।
রেট রন দেখে নিন।
এছাড়াও দেখুন এখানেও কিন্তু এখানে যত পেটি আছে বা প্রচুর কিন্তু এখানে ভ্যারাইটি। তো দর্শক বন্ধুরা, এটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই দাদারা হচ্ছে ম্যানুফ্যাকচারার আছে। এখানে দেখুন জুতোর যে ভ্যারাইটি আছে, এখানে দেখুন পুরো একদম লাট লাগানো আছে, প্রচুর জুতো কিন্তু। এছাড়াও দেখুন এই যে দাদাদের এখানে কিন্তু সব বাচ্চাদের যেসব জুতোগুলো আছে সেগুলো তো ম্যানুফ্যাকচারিং হচ্ছে নি। তো আপনারা এখানে দেখে বুঝতে পারছেন যে এই দাদারা হচ্ছে অরিজিনাল ম্যানুফ্যাকচারার। দেখুন এখানেও কিন্তু প্রচুর জুতো আছে। এই যে এইগুলো, এইসব জুতোগুলো এগুলো কিন্তু রেডি হবার জন্য কিন্তু এখানে রাখা আছে। তো এগুলো কিন্তু রেডি হবে, আর এইগুলো কিছু কিছু রেডি হয়ে গেছে, ওইখানে রেডি হচ্ছে। তো আমরা কিন্তু আপনাদের সামনে একজন অরিজিনাল যিনি ম্যানুফ্যাকচারার আছে তার কাছ থেকে কিন্তু সেই ম্যানুফ্যাকচারের ঘর থেকে কিন্তু আমরা ভিডিওটা অ্যাকচুয়ালি আপনাদের সামনে তুলে ধরছি। এছাড়া দাদাদের কিন্তু আর একটা ওপরে ফ্যাক্টরি আছে, অন্য জায়গায় ফ্যাক্টরি আছে, সেটাকেও কিন্তু আমরা দেখাবো। কি দাদা, ওটাও দেখাবেন তো আমাদেরকে?
হুম হুম welcome দাদা, এটা আমাদের হাওয়াইয়ের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে।
ওকে,
আসুন আসুন দাদা, welcome.
আচ্ছা আচ্ছা,
দেখুন, এখানে আমাদের পুরো টোটাল নানা রকমের সোলটা স্টক হয়, সব রকমের এখানে রেডি হয় হাওয়াইটা, লেডিস জেন্টস বাচ্চা সব এখানে রেডি হয়।
বাহ, আচ্ছা
এখানে প্রিন্টিং হয় টোটাল, তারপর এখানে পুরো সোল আমাদের স্টক হয় এখানেই, মানে এখান দিয়ে পুরো রেডি হয়, ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা,
পুরো টোটাল মালটা।
অসাধারণ। দর্শক বন্ধুরা, আপনারা নিজেরাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই দাদাদের এইটা কিন্তু একটা অরিজিনাল Manufacturing ইউনিট আছে। এখানে আপনার যে স্টকটা আছে, স্টক দেখলেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই দাদারা অরিজিনাল ম্যানুফ্যাকচারার কিনা। এখানে নিশ্চয়ই আপনাদেরকে বলার প্রয়োজন পড়বে না এর থেকে বেশি কিছু, যে আমরা একদম একটা ম্যানুফ্যাকচারের ঘর থেকে কিন্তু আজকে এই ভিডিওটা উপস্থাপনা করছি। তো আমি চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যতটা সম্ভব তথ্য তুলে ধরার, এবং বাকি যদি কিছু আপনাদেরকে জানতে হয় দাদাদের স্ক্রিনে ফোন নম্বর দেখছেন, ভিডিওর স্ক্রিনে ফোন নম্বর দেখছেন, সেই ফোন নম্বরে যোগাযোগ করুন। যোগাযোগ করলে কিন্তু আপনারা এই দাদাদের ব্যাপারে আরো যদি আপনাদের কিছু জানার থাকে, কোশ্চেন থাকে, সেই ব্যাপারে কিন্তু আরো ডিটেলসে জানতে পারবেন। কি দাদা, তাই তো?
একদম এক্স্যাক্টলি।
আচ্ছা, এগুলো শোল আছে না?
হ্যাঁ হ্যাঁ, এরকম আমরা স্টক করে রাখি, যে যেরকম প্রিন্ট চায় আমাদের অর্ডার করলে আমরা রেডি করে দিই।
আচ্ছা, এবার এটা একটা কোশ্চেন করছি, আমি জানি না, এখানে যদি কেউ কাস্টমাইজও কিছু করতে চায়, যে অন্য কোনো কিছু নাম লেখা বা কিছু, এগুলো কি আপনারা করেন?
বলুন। সব হয়ে যায়। আপনাকে আমাদেরকে প্রিন্টটা দেখাতে হবে, অর্ডার বলতে হবে। এখানে টোটাল প্রিন্টিং এর কাজ চলে, মানে যেরকম ডিজাইন আপনি বলবেন সেরকম ডিজাইন রেডি হয়ে যাবে
আচ্ছা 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 আচ্ছা, এখানে সব প্রিন্ট গুলো হয় তাই না?
পুরো পুরো টোটাল।
আচ্ছা
আপনি যেরকম ম্যাটার বলবেন সেরকম আমরা রেডি করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রিন্টের স্ক্রিন আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
টোটাল এখানে রেডি হয় মালটা, আপনি যেটা বলবেন আমাদের রেডি করে দেবো।
দেখুন দর্শক বন্ধুরা, এগুলো হচ্ছে প্রিন্টের যে ডাইস আছে, ঠিক আছে, সেই ডাইস গুলো অ্যাকচুয়ালি এগুলো আছে, মানে এর মাধ্যমে হচ্ছে প্রিন্ট করা হয়, বুঝতে পেরেছেন তো? দাদারা কিন্তু সেটাও আপনাদেরকে একদম লাইভ দেখিয়ে দিচ্ছে। এখানে দেখুন, এই যে এই দাদাও একটা প্রিন্ট এখানে সম্ভবত করছিলেন, যার কারণে নিয়ে বসে আছেন। আচ্ছা, একটা প্রিন্ট দেখানো যাবে দাদা?
হ্যাঁ, প্রিন্ট আউট হবে, তাহলে আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম মেশিনে প্রিন্ট হয় আমাদের, এরকম রেডি হয়। আপনি যে ম্যাটার দেবেন ওটা প্রিন্ট হয়ে যাবে সোলে।
আচ্ছা আচ্ছা, মানে এইরকম ভাবে প্রিন্টটা করা হচ্ছে তাই তো?
আপনি যে ম্যাটার বলবেন, যে নাম লিখতে কোনো মানে কোম্পানির নাম বলবেন, ওটা বি হয়ে যাবে, লেখা হয়ে যাবে, কাস্টমাইজ হয়ে যাবে।
মানে পুরো কাস্টমাইজ এখানে হয়ে যাবে তাই তো? ওকে ওকে, ঠিক আছে।
ওদের
তো দাদা, আপনাদের এই ইউনিটটা তো আমরা আপনাদের যে Manufacturing ইউনিট, আপনাদের যে সেলসের যে কাউন্টার আছে, দুটোই তো আমরা দেখিয়েছি।
যে
এবার একটা কোশ্চেন আছে, মোটামুটি আপনার কত বছর ধরে তাও করছেন বিজনেসটা?
আমাদের বিজনেস প্রায় 15-16 বছর দিয়েছে। আমরা এখানে হোলসেল আর রিটেল মানে Manufacturing টোটাল 15 থেকে 16 বছরে করছি।
আচ্ছা আচ্ছা, মানে বহুদিনের আপনাদের এক্সপিরিয়েন্স আছে।
অনেক দিনের কাজ আছে আমাদের
ওকে, ঠিক আছে। তো দাদা, আমরা আর ভিডিওটা বেশি বড় করছি না, আমি একটাই কথা বলবো দর্শক বন্ধুদেরকে, আপনারা স্ক্রিনে ফোন নম্বর দেখছেন, সেখানে এই নম্বরে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আরো ডিটেলসে জানতে পারবেন।
পুরো।